ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি।
Hello friend, welcome back to my channel mou milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আমরা তো চলে এসেছি উখড়ার ঝুলন মেলাতে। উখড়ার ঝুলন যেই ঠাকুরগুলো, সেই ঠাকুরগুলো কিন্তু তোমাদেরকে প্রত্যেকটাই আমি শেয়ার করেছি। তোমরা যদি না দেখে থাকো, আমার চ্যানেলে গিয়ে দেখে আসো, অবশ্যই তোমরা জানতে পারবে যে উখড়াতে কতটা সুন্দর ঝুলনের ঠাকুরগুলো হয় আর কি, আর কিন্তু বিখ্যাত। তো যাই হোক, আমরা তো চলে এসেছি মেলাতে। আর চলো প্রত্যেকটা কালেকশন আমি তোমাদেরকে শেয়ার করি যে উখড়াতে মেলাতে কতটা সুন্দর সুন্দর জিনিসগুলো এসছে। তো বারবার আমার উখড়ার ঝুলন মেলাটা আসা হয় না, চিত্রালয়টা মোটামুটিভাবে যাওয়া হয়, বাট উখড়া ঝুলন মেলাটা আসা হয় না সম্ভবত। তো যখন এসছি ভাবলাম তোমাদেরকেও কী করে না শেয়ার করি। তো আমরা আমার ফ্যামিলি নিয়ে আমি চলে এসেছি, আমার ছেলে, আমার বর। তো যাই হোক, ঘুরতে ঘুরতে আমার ছেলে এখানে কোনো একটা রাইড চাপবে, এটা তো স্বাভাবিকই। তো এখানে একটা ট্রেনে চেপে নিয়েছে, হাই করে দিল তোমাদেরকে। তো চলো ও ট্রেনে চাপুক আর তোমরা আমার ফুল ভিডিওটা দেখতে থাকো। যদি এই ভিডিওটা তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যেও, যাতে করে আমি যখন আর যেই মুহূর্তে ভিডিও ছাড়বো তোমরা ফোনে ফার্স্ট তোমরা দেখতে পাবে। তো যাই হোক, লাইক করতে একদম ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আরও ভিডিও কিন্তু আসতে চলেছে দারুণ দারুণ, একদম কিন্তু স্কিপ না করে তোমরা আমার চ্যানেলে ঢুকে যাও, সাবস্ক্রাইব করে আর ভালো ভালো ভিডিওগুলো এনজয় করো। তো চলো ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো। আমার ছেলেও একটু ট্রেনে এনজয় করে নিক, তারপরে আমি তোমাদের সাথে আবারও আসি বকবক করতে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ট্রেনটা কিভাবে চলছে সেটাও তোমরা দেখতে থাকো। আর তোমরা কি ফার্স্ট টাইম আমার মতন এই ট্রেন রাইডটা দেখলে না তোমরাও দেখেছো, সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। আর যারা এই ভিডিওটা মন দিয়ে দেখবে আমাকে কমেন্ট করবে ট্রেনের কটা বগি আছে, তো কমেন্ট করে জানিও তো দেখি, তাহলেই আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা তোমরা কতজন দেখছো আর কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কে উখড়া মেলা থেকে ঘুরে গেছো সেটাও কিন্তু জানিও, তাহলে তো আমি বুঝতে পারবো তাই না যে কে কে আমার ভিডিওগুলো দেখছো আর subscribe করেছো। তো আসছি আবার বকবক করতে, তোমরা ভিডিওটা এনজয় করো। হ্যালো ফ্রেন্ড, আমরা এসেছি মহারাজা রেস্টুরেন্টে। তো ঝুলন মেলা এসেছিলাম, তার জন্য এখানে এসেছি। চলো ভিউটা দেখো। তো আমরা মেলাতে ঘুরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, চলে এসেছি আমরা সোজা রেস্টুরেন্টে। তো গুগলে সার্চ করলাম যে কোন রেস্টুরেন্টটা বেটার হবে, যেহেতু দ্য কিচেনতে অনেকবার খাওয়া হয়েছে আমাদের, তো ভাবলাম এই রেস্টুরেন্টে ট্রাই করাই যেতে পারে। তো এটা হচ্ছে মহারাজা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের বিহেভিয়ার মোটামুটি খুব ভালো ছিল, অ্যাম্বিয়েন্সও খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ তোমরা, আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম এখানে। খাবারের কোয়ালিটি খুব সুন্দর, কিন্তু কোয়ান্টিটি একটু কম আছে দামের মানে। তো যাই হোক, খাবার কিন্তু খুব সুন্দর ছিল। তোমরা লোকালের যারা অবশ্যই যেতে পারো। আর এরকম যদি আমার রেস্টুরেন্টের রিভিউ পেতে চাও, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই subscribe করে দিও। তো এই হচ্ছে বিরিয়ানিটা, বিরিয়ানির সাথে রায়তা দেওয়া ছিল, চিকেন আর এগ, এগুলোই ছিল আর কি। তো খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। সব জায়গায় বিরিয়ানিটা আমি প্রেফার করি না, আমার প্রত্যেকটা জায়গায় বিরিয়ানি ভালো লাগে না, কিন্তু এটা ভালো লেগেছে, আমি সত্যি রিভিউটাই দিলাম। আর এখানে নিয়েছিলাম হচ্ছে বাটার নান কুলচা, এরকম টাইপেরই একটা। যেহেতু ভিডিওটা লেটে এডিট করছি, একটু ভুলেও গেছি। আর চিকেনের একটা রেসিপি ছিল, কড়াই চিকেন টাইপের কিছু একটা। চিকেনের আইটেমটাও কিন্তু ভীষণ ভালো ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
অন্য একটা
ভিডিওতে আমরা কি কি খেলাম শেয়ার করবো। তো আজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন ভিডিও।